কেয়ারগিভার জব বাংলাদেশিদের জন্য লিগ্যাল ও বাস্তব তথ্য। আপনারা যারা ইউরোপ বা কানাডার মতো উন্নত দেশে কাজ করতে চান, তাদের অনেকেই কেয়ারগিভার জব সম্পর্কে জানতে চাচ্ছেন। স্পেশালি আমার এই ভিডিওতে নিচে দেখেন এক ভাই কমেন্ট করেছে যে তিনি আসলে কেয়ারগিভার সম্পর্কে বা এই জবটা কি, এই জব সম্পর্কে জানতে চাচ্ছিল। তো আজকের ভিডিওটা আসলে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন জানাবো, লাইক কেয়ারগিভার জব মানে কি, কোন দেশগুলোতে এই চাকরির চাহিদা বেশি, কি কি যোগ্যতা লাগবে, কত ইনকাম করতে পারবেন এবং কিভাবে আপনি আবেদন করবেন লিগ্যাল উপায়ে। কেয়ারগিভার জব আসলে কি? কেয়ারগিভার মানে একজন ব্যক্তি যে অন্যের দেখভাল করে। বেশিরভাগ ক্ষেত্রে এটি হয় বৃদ্ধ মানুষ, স্পেশাল নিডস শিশু বা শারীরিকভাবে অসুস্থ ব্যক্তিদের জন্য। এই কাজটি আপনি বাসায় বা নার্সিং হোমে করতে পারেন। কোন দেশগুলোতে বেশি চাহিদা আছে? বাংলাদেশিদের জন্য কেয়ারগিভার জব বেশি সুযোগ রয়েছে কানাডাতে। কানাডার হোম কেয়ার প্রোগ্রামের মাধ্যমে আপনি কানাডা যেতে পারেন। জার্মানিতে জার্মানিতে আপনি কেয়ার ওয়ার্কার নামে একটা Visa আছে, সেই ভিসার মাধ্যমে আপনি জার্মানিতে যেতে পারেন। আয়ারল্যান্ড, ইউকে এবং ইতালিতেও কেয়ার গিভারকে টার্গেট করে কিছু Visa আছে, এইসব ভিসাতেও আসলে এইসব দেশগুলোতে যেতে পারেন। কেয়ারগিভার জবের জন্য আসলে আপনার কি কি যোগ্যতা ডকুমেন্টস প্রয়োজন হবে? কেয়ারগিভার জবের জন্য ন্যূনতম আপনাকে এসএসসি বা এইচএসসি পাস হতে হবে। কেয়ার গিভিং ট্রেনিং বা সার্টিফিকেট থাকতে হবে, যেটা ছয় মাস থেকে এক বছর লাগে। ভালো আচরণ এবং ধৈর্য থাকতে হবে। বেসিক ইংলিশ বা সংশ্লিষ্ট দেশের ভাষা জানতে হবে। মেডিকেল আর পুলিশ ক্লিয়ারেন্সও লাগবে। এই জবের আসলে ইনকাম কেমন? উদাহরণ হিসেবে বলি, কানাডায় একজন কেয়ারগিভার মাসে বাইশশো থেকে তিন হাজার সিএডি পর্যন্ত ইনকাম করতে পারেন। ইউরোপে পনেরোশো ইউরো থেকে শুরু করে অভিজ্ঞতা অনুযায়ী আসলে আপনি অনেক ইনকাম করতে পারেন। কিছু কিছু দেশ অ্যাকোমোডেশনও ফ্রি করে দেয়। এবার বলি কিভাবে আপনি আবেদন করবেন। একদম শুরুতেই আপনি একটা কেয়ারগিভার কোর্স করে নেন, যেটাতে আসলে আপনাকে সার্টিফিকেট দেয়। তারপর নির্ভরযোগ্য জব পোর্টাল বা এজেন্সির মাধ্যমে আবেদন শুরু করুন। কেয়ারগিভারদের জন্য আলাদা আলাদা Visa স্কিম আছে, সেই অনুযায়ী প্রসেস করতে হয়। মনে রাখবেন, বিভিন্ন দেশে আসলে বিভিন্ন ধরনের কেয়ারগিভারের জন্য স্পেশাল প্রোগ্রাম আছে, আপনি ওই প্রোগ্রামে আসলে আবেদন করবেন।
কোনোভাবেই ভুয়া কোনো এজেন্সির ফাঁদে পড়বেন না। সবসময় যাচাই বাছাই করে আসলে আপনি এজেন্সি চয়েস করবেন। কেয়ারগিভার পেশাটা অনেক মানবিক এবং সম্মানের। যারা ধৈর্যশীল, দায়িত্বশীল এবং বিদেশে লিগ্যালভাবে কাজ করতে চান তাদের জন্য এটা একটা বড় সুযোগ। আপনি যদি এই বিষয়ে আরও জানতে চান, যেমন কোথা থেকে কোর্স করবেন, কোন এজেন্সি ভালো, তাহলে নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ইনফরমেটিভ ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।